ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আল্লাহ শুকরিয়া।
শিব শম্ভু ভগবান ভগবান লক্ষ্য রাখো আমারে। আরে দোষ, তোরা এদিকে খাড়া রইছস, নতুন একটা খবর আছে শুনছস তোরা?
কি খবর?
মুসলমানের মাইয়ার আর পড়াইতে পারলেই টাকা, পড়া যদি বিয়া করতে পারি তাইলে টাকা, ঠিক আছে? তাহলে তাক তোরা দেখি আমি যা নতুন কোনো মাল পড়াইতে পারি। কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
আমি তো হিন্দু। আচ্ছা ওকে, ধন্যবাদ। তুমি কি মুসলিম?
জি দাদা।
ও না, এমনি মুসলিম মেয়ে আমার অনেক ভালো লাগে, হিজাব টিজাব পরছো তো অনেক ভালো লাগতেছে। এমনি মুসলিমদেরকে আমি অনেক পছন্দ করি,
জি ধন্যবাদ।
তোমাকেও এমনি পছন্দ হয়েছে। আমি তোমাকে প্যার করতা হো।
আচ্ছা একটা কথা বলি,
বলো,
তোমার আমার ভালোবাসা তো আমার ফ্যামিলি মেনে নেবে না।
কেন মেনে নেবে না?
কেন মেনে নেবে না? এটা হচ্ছে আমি মুসলিম, তুমি হিন্দু, এটা কি কখনো মেনে নেওয়া যায় বলো?
আরে না মানলে নাই, তুমি আমার ভালোবাসো না?
হ্যাঁ অবশ্যই ভালোবাসি।
আমার উপরে বিশ্বাস আছে না?
হ্যাঁ আছে, বিশ্বাস আছে।
তাহলে আর কি, ধর্মে মানলে মানুক, না মানলে নাই, ওইটা পরে বোঝা মানে কি হয়।
তো ঠিক আচ্ছা, তাহলে একটা কথা বলে আজকে আমি আসি।
আচ্ছা যাও, আজকের মতো বিদায়, আবারও দেখা হবে কালকে।
ওকে, ভালো থেকো। হ্যাঁ
বুঝলে কি হয়েছে? হ্যাঁ
পুরাই পড়া একদম পারফেক্ট।
সর্বনাশ।
আজকে বিয়া করুম দোস্ত, তোরা একটু আশ্বাস দিস আমারে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ দাঁত মাত তো দিতাম না দোস্ত, বিয়া হইরে তো আমরা ভুলে যাইবা গা।
আজকে বিয়া করুম, এই পুরা টাকা।
তুমি আসছো?
হুম,
তোমাকে যে বলছিলাম তারপর এটা কি হলো, কি করলাম?
কিসের সমাধান? তুমি কি আমার ভালোবাসো না?
হ্যাঁ অবশ্যই ভালোবাসি।
তাহলে তুমি মুসলমান থেকে মুসলমান ধর্ম ত্যাগ কইরা আমার ধর্মে চলে আসো, তাহলে তো সব সমাধান।
ঠিক আছে চলো
তাহলে চলো আজকে আমরা বিয়ে করবো।
চলো।
চাচি আপনার আপনি সেটি তো আকাম করে আছে।
কি বাবা, কি কি বা?
আরে হিন্দু সারার লগে বাইকে যাইতেছে গা, আমি দেখতে সব লিহানো কারণ।
ও আল্লাহ, এ কি কয় বাবা?
হ্যাঁ সত্যি কথা।
তুমি যাও, আমি তোমার কাকারে লই আইতাছি।
আচ্ছা দিউন দিউন দিউন।
এ কি ঘটাইছে? আরে ময়নার বাপ, তুমি কই?
আরে কি হইছে?
আরে তোমার মাইয়া কি ঘটাইছে তুমি জানো না? এক হিন্দু সারা লোক বলে ভাই গেছে, মান সম্মান থাকলো না গো,
সর্বনাশ করছে, কি কামটা করছে রে?
মান সম্মান থাকলো না, আর মান সম্মান থাকলো না গো। ও ময়না, ময়না রে, ময়না তুই কি করলি ময়না?
এটা কি করছে রে?
ময়না মা, তুই কি করলি ময়না?
হায় রে।
না
ময়না, ময়না মা আমার সাথে আয়, তোর একটু বুঝাই ময়না। আমরা ইসলামিক ধর্ম, শান্তির ধর্ম ময়না।
না
ময়না আর বলবনে পড়িস না ময়না।
না ময়না, ওর প্রলোভনে পড়িস না ময়না, একটু বোঝানি চান্স দে, একটু বোঝাই ময়না তোরে, একটু বোঝানি রাম করে চান্স দে ময়না।
তোমরা আমার সাথে আসো। মা, আমি তো ওকে অনেক ভালোবেসে ফেলছি মা।
ময়না রে ময়না।
বাবা সত্যি আমি ওকে
বাবা, আমাদের মুসলমান ধর্ম শান্তির ধর্ম মা, তুই এই কাম করিস না। আজকে এই যে প্রলোভনে পইরা তুই বিবাহ করবি, কালকে তোর সন্তান হবে, তোরে ছেড়ে দিয়ে চলে যাবে। এরা একটা প্রতারক চক্র, এরা কট্টর তো হিন্দুত্ববাদী লোক। ওরা মুসলমানের মেয়েদের ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করে, হ্যাঁ, ধর্ম হস্তান্তর করে মুসলমান থেকে হিন্দু করে ওদের প্রতিশোধ নেয় মা। ওদের ইয়াতে পড়িস না মা, তুই আমার কথা শুন। দশ মাস দশ দিন তোরে আমি পেটে রাখছি, দশ মাস দশ দিন তোরে আমি পেটে রাখছি মা, কতই না কষ্ট করছি তোর জন্য মা।
মা, আমি তো ওকে ভালোবেসে ফেলছি।
আমার কথা একটু শুন, তুই যদি না শুনিস আমি আর তোর বাবা মিলে আমরা আত্মহত্যা করব, আমরা আত্মহত্যা করব।
না মা, আমি যাবো না মা।
আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি, আমার মেয়ে আমার মেয়ের ভুল বুঝতে পারছে। মা তুমি তাৎক্ষণিক তওবা করো, আমার সাথে সাথে বলো তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া তুবি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
হ্যাঁ মা। তো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আল্লাহ শুকরিয়া।